কথার মধ্যে কথা হইল, এই আন্ন নাটকের হেসে আমি কিন্তু একটা বিচ্ছিতি গান গাব। ওই যে আঙ্গ মতা জাফার ওই গানটা, আরে ধুম চলেছে বাজা কেনা, ধুম চলেছে বাজা কেনা, যাচাই করে নাও পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না। বড় বড় বাজারে গেলে ফকিরেরা বিক্রি করে একসাথে মিলে, তাদের ব্যবসা তাদের কাছে, তাদের ব্যবসা তাদের কাছে চলছে বন্ধু, পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।
ওই শালা পাগলের বাচ্চা পাগল, তুই যাবি এর দিকে না শালা তোর গরম পানি ঢেলে দিব? হ্যাঁ
ওই গরম পানির কথা কায় कहले,
হ্যাঁ,
हम तो गर्मा जल पीता, हम तो बहुत ठंडा जल पीता है। उसका नाम उसका नाम पगला पानी আছে। वो पानी जो भी पीता है वो भी राजा बनता है, जमींदार बनता है।
পার্থিপক্ষে কোনো সময় চালু যেন না হয়।
वो पानी पीने के बाद हमारा बीबी घर की तो ऐसा लगता है ना जैसे का हिंदी फिल्म का नायिका है ना, जूही, काजल, ऐश्वर्या, सुस्मिता, रेखा है ना, उसी तरफ लगता है।
যা করছ তো করছ। আমি একটা লোকের কথা কইস না ভাই, কথা কম কবি তোরা।
दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है।
এই ছাড়, ছাড় তো দেখি, ছাড়। শালা মেথরের বাচ্চা মাতাল, হুম, আমার তো দেশ করা হারা। এই হালা মেথরের বাচ্চা আমার গত রাত দিছে। শালা তোমার শালা ছোট দা কুরহানকার, হুম, তার মধ্যে কি কথা মত মিলাইছে, গোয়েন্দা গেলে বন্ধ করতেছে।
দুটাই চলে আটটা তো ধরুন
এই শালা, এই শালাই তো আমার নাপাক করে হালিছে। আমি এখন কি করবো? যাই শিগগিরই যাই গোসল দিয়ে দিকে।
আরেকটা
শালা ছোট দা কুরহানকার।
সেট বন্ধ করে দিয়ে তাহলে সেট টিভি কিনু কস্তিরা দরকার কস করে দিলে চলবো।
পাগল হইলেও তোর বের মাসের পাগলা তুই সাচ্চা করেছিস।
হ্যাঁ ভাই দিল বন্ধ করার তো দেওয়া দেওয়া কি হইলো?
আমি बहुत छोटा जाता सी, इतना छोटा सा जितना भी ईश्वर और भगवान को आंखों से नहीं पड़ता है।
আমি তো জানি পাইলাবো এর না মাইক্রোফোন চালু করে দিয়ে দিছে না, চালু করে দিয়েছে তাহলে তাও নাই না জোর করে লাভ হইলো। এই জিনিসটা আগে হইলে কি হইতো?
हमारा तो घर नहीं, बाड़ी नहीं, टाका पैसा धन मान कुछ भी नहीं। मैं बहुत छोटा जाता सी। हे भगवान, किस लिए किस लिए मैंने इस दुनिया पर तमाशा बनता था।
ভাই, আমরা এখানে একটা নাটক করতে আসছি, দয়া করে আপনি এখন যান, আমাদের খুব বিঘ্ন সৃষ্টি হচ্ছে, আর তাছাড়া দর্শক খেপে গেলে আমাদের সব পণ্ড হয়ে যাবে।
ওই চুপ, কোনো কথা বলবি না। আরে দেখছিস না সাহেবরা কিতনা কষ্ট করে এই পথে ঘাটে নাটক দেখাইতে আসছে। তবে নাটক সাহেব, আপনার সামনে আমার এক ছোট্ট সওয়াল আছে। এই দুনিয়াতে এত জাত বিজাত কে বানাইল? মানুষে মানুষে ভেদ বিচার কে সাজাইল?
সত্য কাজে কেউ নয় রাজি,
সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি কানা। চাঁদ গেল, চাঁদ গেল বনে,
চাঁদ গেল, চাঁদ গেল বনে।
স্যার আর গো, এই আপনি গান হই না, এই খুশি হইয়া আমি আইসা খাজা নিবাসী জনাব আহমদ আলী ল্যাংড়া ফকির, এই টাঙ্গাইল ফকির সমিতির সাবেক সভাপতি, এই পাঁচ টাকা মুক্ত আসতে এই বকশিস দিলাম।
এ শালা ফকির তো বহুত রসিক আছে রে। আরে এ রসিক না ফকির, তুই সাহেব ভিক্ষা দিলি?
ওই হালাম না তোর ভূ মাথা ফকির বইলে কি আমাকে কোনো স্বাদ আহ্লাদ নাই। তাছাড়া আমি হইলাম সাবেক ফকির সমিতির সভাপতি, আমার এরা মান ইজ্জত আছে না। আরে আমি কি এই সাহেব হাল একটা দুইটা নাই, পাঁচটা দেয় সম্মান করছি। আল্লাহ দিলে অনেকটা তো জীবনে কম খাইলাম না।
এই লেঙ্গা পাও নিয়ে আর পারি না রে ভাই। এই ভিক্ষার জীবনে এই বিয়া শাদী তো কম করলাম না, কিন্তু পোড়া কপাল আমার। এই বিয়ার কয়েকদিন বাদে এই ফকির শালিরা এই গছরের তেল বানাইয়া কপালে লাঠি দিয়া চলে যায়।
আচ্ছা আহমদ আলী ভাই, আপনার বকশিস আমরা সাদরে গ্রহণ করলাম। আপনি বসেন, এখানে আরো সুন্দর সুন্দর গান হবে।
না স্যার, এই বইতে পারুম না, কারণ আমাকে আবার বইয়ে থাকলে চলে না। এখন তুই এটা সাইডটা পান্তার পানি উপরে নাই, এই কামাই রুজিও তেমন আর নাই। কাল আবার শুনতেছি হরতাল ডাকছে। এই হরতাল আলা সাহেবেরা তো আবার কথা ভাবে না, উনারা তো আমাদের বাপ মাও, আর আমরা হইলাম এই ছাগলের ছাও। এই জায়গা স্যার, জায়গা স্যার। শোনো মমিন মুসলমান, করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে কিছুই রবে না গো, এ দুনিয়া ফানা হবে কিছুই রবে না।
শোনো বলি বন্ধুগণ, করি আমি নিবেদন, শোনো বলি খাইলে কিন্তু জীবন যাইব না। শোনো বলি বন্ধুগণ, করি আমি নিবেদন, ভিক্ষা কইরা খাইলে কিন্তু জীবন যাইব না। থাকিতে হাতের মূল্য, থাকিতে দাঁতের মূল্য, চোখ থাকিতে দেখাও যারা বুঝা বোঝে না। থাকিতে হাতের মূল্য, থাকিতে চোখের মূল্য, চোখ থাকিতে দেখাও যারা বুঝা বোঝে না। বুঝিনারে শ্রমিক চাষা খাইলো তোদের রক্ত শোষা, বুঝিনারে শ্রমিক চাষা খাইলো তোদের রক্ত শোষা, জ্বালায় মইরা যাবি বাইচা থাকবি না। শোনো বলি বন্ধুগণ, করি আমি নিবেদন, কইরা খাইলে কিন্তু জীবন যাইব না। শোনো বলি বন্ধুগণ, করি আমি নিবেদন, ভিক্ষা কইরা খাইলে কিন্তু জীবন যাইব না।
সাহেবরা, এই ল্যাংড়া ফকিরের নাটক দেখে আমার তো নেশা কেটে গেল।
এই পার গান না হালকা করে বারে বারে নিবে হাওয়া করে দিয়েছে তো।
এই জীবনে কিচ্ছুই পাইলাম না, পাইলাম শুধু ছাতু আর গু।
দুই নাম্বার
সাহেব গো, সাহেব গো, দামি দামি ময়লা সাফ করি, টয়লেট ফর্সা করি, বেরেন পরিষ্কার করি, যা পাই তাতেই পাগলা পানি খাই আর বিভিন্ন পিঠা। আসলে আমরা কি মানুষ আছি? कोई भी इंसान, कोई भी जानवर, सब कुछ कमाल कर दिया, नाटक बना दिया, पत्थर बना दिया, मुझे रोने नहीं दिया, पत्थर बना दिया, मुझे रोने नहीं दिया, पत्थर बना दिया मुझे।